নমস্কার, আমি আর বাবা রওনা হয়েছিলাম কুরুক্ষেত্রের আরেকটি তীর্থস্থান দর্শন করতে। মহাভারতের কুরুক্ষেত্র কেবল যুদ্ধক্ষেত্র নয়, এটি ধর্মচেতনার প্রাণভূমি। এখানে অবস্থিত ভীষ্মকুণ্ড এক এমন স্থান যা আজও স্মরণ করায় ভীষ্ম পিতামহের ধর্মনিষ্ঠা। ভীষ্মকুণ্ড অবস্থিত হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলার নারকতরী গ্রামে, যা নারায়ণী সরস্বতী তীর্থ নামেও পরিচিত। এটি ভীষ্ম পিতামহের শরশয্যা তীর্থের অঙ্গস্থল। কুরুক্ষেত্রের সপ্তম দিনের যুদ্ধ ছিল রণক্ষেত্রের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেদিন কৌরব সেনাপতি ভীষ্ম পিতামহ ধর্মনিষ্ঠ অথচ যুদ্ধদক্ষ যোদ্ধা অর্জুনের বাণবৃষ্টিতে শরশয্যায় শায়িত হন। তার দেহ অসংখ্য তীরবিদ্ধ, তবু চেতনা অবিচল, দৃষ্টি স্থির, মন ধর্মে নিবিষ্ট। তৃষ্ণার্ত ভীষ্ম তখন অর্জুনকে আহ্বান করেন জল দিতে। অর্জুন তার গান্ডীব ধনুক তুলে ভূমির দিকে একটি তীর নিক্ষেপ করেন। সেই তীরের আঘাতে মাটির অন্তঃস্থল থেকে প্রস্ফুটিত হয় গঙ্গার পবিত্র জল। ভীষ্ম, যিনি গঙ্গাপুত্র, সেই জলেই তৃষ্ণা নিবারণ করেন। এই স্থানই পরবর্তীকালে ভীষ্মকুণ্ড নামে পবিত্র তীর্থরূপে প্রতিষ্ঠিত হয়। ভীষ্মকুণ্ডের সংলগ্নে রয়েছে ভীষ্ম শরশয্যা, যেখানে তীরবিদ্ধ অবস্থায় শায়িত ভীষ্মের প্রতিমা প্রতিষ্ঠিত।